খাদিজা, খাদিজা, এই তুমি এখানে কি করছো?
ভাগো তো এখান থেকে, ভাগো, যাও,
তুমি এখানে কি করছো তুমি?
ভাগো এখান থেকে, বললাম না ভাগো এখান থেকে।
ওরে আল্লাহ, তুমি এখানে কি করতেছো? আরে আরে এই মাঠের মধ্যে খানা দুপুরবেলায় মাঠের মধ্যে তুমি এই যে গাছে উন্না পেঁচিয়ে কি আকাম কুকাম করছো তুমি?
কি আগাম গুয়াম করছি আমি? কিছু করছি না, তুমি ভাগো তো এখান থেকে, ভাগো।
আহারে, তো মাথা খারাপ হয়ে গেছে। কি করছো তুমি এখানে?
কিছু করছি না, বললাম না কিছু করছি না আমি, তুমি যাও এখান থেকে, যাও।
তো তুমি করছো না তো এখানে কি করছো তুমি? আরো আরো ওটা খুলো খুলো খুলো, ওটা খুলো।
কিছু না। এটাকে আমি খোলার জন্য বানছি নাকি? হ্যাঁ, এটাকে আমি খোলার জন্য বানছি?
তো কি করার জন্য তুমি বেঁধেছো?
কিছু না, তুমি যাও এখান থেকে, ভাগো, যাও, ভাগো।
চলো তো নামো। তোমার সাথে কি দুপুরে ঝগড়া করেছি এজন্য? আহারে, তুমি মাঠে এসে তাই বলে এই কাজটা করবা তুমি?
আরে পাগল, আমি কি আকাম গুকাম করছি? তুমি ভাগো এখান থেকে, যাও, ভাগো।
নামো
না, আমি নামবো না,
তো, নামবা না তো কি করবা তুমি? নামো, ওটা খুলো, ওটা খুলো,
আমি যা করছি আমাকে করতে দাও, তুমি ভাগো এখান থেকে, যাও, ভাগো।
না ওটা খুলো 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 বলছি।
আরে এটাকে আমি এত কষ্ট করে, এতক্ষণ ধরে এত কষ্টে আমি এটাকে বানছি কি খোলার জন্য নাকি? হ্যাঁ, আমি খোলার জন্য বানছি?
কি করার জন্য বানছো তুমি? হ্যাঁ
তুমি দেখো আমি কি করছি, আনাইলে ভাগো এখান থেকে, যাও।
খুলো খুলো, আগে খুলো। এই পাগলের মতো মাথা খারাপ করো না, খুলো খুলো।
আমি মাথা খারাপ করছি? তুমি জানো আমি এখান থেকে কতক্ষণ ধরে কত কষ্টে বসে আছি।
কেন তুমি বসে থাকবে কেন এখানে? আর তুমি দুপুরবেলাতে এই বিলের মধ্যে তুমি এখন দুপুরবেলাতে এখানে কি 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 করছো তুমি?
আমি কি এখানে শখ করে আসছি নাকি?
কিসের জন্য আসবা তুমি?
আমি কি এখানে শখ করে আসছি?
তো তুমি তো কিসের জন্য আসছো তুমি এখানে?
ওই যে আমি যখন এখানে মাঠে আসছি না বেড়াতে, তখন দেখছি যে এখানে হচ্ছে একটা হচ্ছে ইয়া আছে, একটা হচ্ছে মই আছে।
হুম হুম
তো আমার মইটা দেখে আমার গাছে উঠতে ইচ্ছে করছে, তাই আমি মইটা দিয়ে গাছে উঠছি। পরে গাছে ওঠার পরে পরে দেখছি মই নাই, যার মই সে মই নিয়ে চলে গেছে। দিয়ে মই নিয়ে চলে গেছে ওরা। এখন মই নিয়ে চলে গেছে, আমি এত দূর এত উঁচু গাছ থেকে কিভাবে নামবো? হ্যাঁ,
ও, এই দুপুরবেলা তো আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। আর এই যে বাচ্চাগুলা যায় আমাকে বলছে যে তোমার ভাবি মাঠে গাছের মধ্যে যায় ইয়া দিচ্ছে, ফাঁসি দিচ্ছে। আমি দৌড়তে দৌড়তে চলে আসছি। এগুলা কি করছো তুমি?
আরে আমি কি করছি? আমি কিছু করছি না। আমি কি শখ করে গাছে উঠছি নাকি? আমি তো এখানে আসে আমি তো জাস্ট গাছের উপরে উঠে একটু একটু শখে উঠছি আর কি। আর ওঠার পরে আমার সাথে এরকম হয়ে গেছে, ওই যার মই ছিল সে মইটা নিয়ে চলে গেছে। এখন আমি এখান থেকে কিভাবে নামবো বলো? ভাগ্যি সেই ওড়নাটা ছিল আমার কাছে, তাই জন্য আমি ওড়নাটাকে বানতেছিলাম যে এই ওড়নাটা ধরে আমি এখান থেকে যাতে নামতে পারি। কি মনে করছো তুমি আমাকে?
ওহো, তো এই নামার জন্য উন্না বানছিল গাছে?
হ্যাঁ,
তো নামো নামো নামো, লাফ মারো, একটা লাফ মারো।
আরে আমি নামতে পারলে কি আর এতক্ষণ ধরে গাছে এভাবে বসে থাকতাম?
আচ্ছা, আমি ধরবো নাকি?
আমি কিভাবে নামবো? আমি কিভাবে নামবো? আরে পাগল, এখান থেকে আমি নামতে পারলে কি আমি আর এত কষ্ট করে এই গাছে থাকতাম?
লাফ দাও, দাও, ধরছি।
আমার পা,
লেগেছে? ওরে আল্লাহ,
আমার পায়ে কি জোরে ব্যথা লাগছে।
উঠবা তুমি?
না, আমি আর গাছে উঠবো না।
না, আচ্ছা আসো, লাও, দাও।